Fibre, sodium, vitamin, mineral বেগুনের খোসাতে থাকায় বেগুন খোসা সমেত খান, যা ওজন কমাতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য, পেটের যে কোনো সমস্যার হাত থেকেও মুক্তি পাবেন। 50 গ্রাম বেগুন কুচো, 2 টেবিল চামচ ঘৃতকুমারী রস, 1 টেবিল চামচ মধু মিশিয়ে ত্বকে লাগান। শুষ্ক ত্বক, বয়সের ছাপ, উজ্জ্বলতা কমে যাওয়ার সমস্যার হাত থেকে উপকার পাবেন। খুশকি, চুল উঠে যাওয়ার মতো সমস্যাতেও বেগুন কাজ করে। ডায়াবেটিস রোগীরা গ্লুকোজকে নিয়ন্ত্রণে আনতে নিয়মিত বেগুন খান। ব্লাড প্রেশার, স্ট্রেস এবং যে কোনো হার্টের রোগের ক্ষেত্রে বেগুন খুবই উপকারী। ক্যান্সার প্রতিরোধেও কার্যকরী। অনিদ্রা, অ্যানিমিয়া, হাড়ের স্বাস্থ্য রক্ষা করতে এবং ইমিউন সিস্টেম বৃদ্ধি করতে বেগুন সাহায্য করে। লিভারের সমস্যাতেও সমান কার্যকরী। বেগুনে অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ মতো তা গ্রহণ করুন।